আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। আরবিতে হবে মাফি জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া করো না। গুরফা সাগির অর্থ ছোট রুম। আরবিতে হবে গুরফা সাগির, বাংলা অর্থ ছোট রুম। মিতা ইজি অর্থ কবে আসবে। আরবিতে হবে মিতা ইজি, বাংলা অর্থ কবে আসবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কেল অর্থ অন করা। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। গুরফা সাগির অর্থ ছোট রুম। মিতা ইজি অর্থ কবে আসবে। মাফিনুম অর্থ ঘুমাবে না। আরবিতে হবে মাফিনুম, বাংলা অর্থ ঘুমাবে না। হেনাফি মাহাল অর্থ এখানে দোকান আছে। আরবিতে হবে হেনাফি মাহাল, বাংলা অর্থ এখানে দোকান আছে। মস্করা অর্থ মজা করা। আরবিতে হবে মস্করা, বাংলা অর্থ মজা করা। জিব নসিয়া অর্থ পরামর্শ দাও। আরবিতে হবে জিব নসিয়া, বাংলা অর্থ পরামর্শ দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফিনুম অর্থ ঘুমাবে না। হেনাফি মাহাল অর্থ এখানে দোকান আছে। মস্করা অর্থ মজা করা। জিবনুসিয়া অর্থ পরামর্শ দাও। গিদ্দাম রো অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রো, বাংলা অর্থ সামনে যাও। মুদির ইন্তেজার অর্থ বস অপেক্ষা করছে। আরবিতে হবে মুদির ইন্তেজার, বাংলা অর্থ বস অপেক্ষা করছে। ওয়াজিদ তামুর অর্থ অনেক খেজুর। আরবিতে হবে ওয়াজিদ তামুর, বাংলা অর্থ অনেক খেজুর। হাদা হাদিকা অর্থ এই বাগানে। আরবিতে হবে হাদা হাদিকা, বাংলা অর্থ এই বাগানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গিদ্দাম রো অর্থ সামনে যাও। মুদির ইন্তেজার অর্থ বস অপেক্ষা করছে। ওয়াজিদ তামুর অর্থ অনেক খেজুর। হাদা হাদিকা অর্থ এই বাগানে। তানি মাকান অর্থ অন্য জায়গা। আরবিতে হবে তানি মাকান, বাংলা অর্থ অন্য জায়গা। হাদা মাররা তাগিল অর্থ এটা খুব ভারী। আরবিতে হবে হাদা মাররা তাগিল, বাংলা অর্থ এটা খুব ভারী। লাহলু মাইকদার অর্থ একা পারবো না। আরবিতে হবে লাহালু মাইকদার, বাংলা অর্থ একা পারবো না। সই মুসাদা আনা অর্থ আমাকে সাহায্য করো। আরবিতে হবে সই মুসাদা আনা, বাংলা অর্থ আমাকে সাহায্য করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানি মাকান অর্থ অন্য জায়গা। হাদা মাররা তাগিল অর্থ এটা খুব ভারী। লাহালু মাইকদার অর্থ একা পারবো না। সই মুসাদা আনা অর্থ আমাকে সাহায্য করো।
আলহিন মাফিরুহ অর্থ এখন যাব না। আরবিতে হবে আলহিন মাফিরুহ, বাংলা অর্থ এখন যাব না। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা আছে। আরবিতে হবে আনাফি মুশকিল, বাংলা অর্থ আমার সমস্যা আছে। জিব সুগল অর্থ কাজ দাও। আরবিতে হবে জিব সুগল, বাংলা অর্থ কাজ দাও। ইনতা কাল্লাম অর্থ তুমি বলেছ। আরবিতে হবে ইনতা কাল্লাম, বাংলা অর্থ তুমি বলেছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন মাফিরো অর্থ এখন যাব না। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা আছে। জিব সুগল অর্থ কাজ দাও। ইনতা কাল্লাম অর্থ তুমি বলেছ। মুমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ চমৎকার। শোয়ে তাবান অর্থ সামান্য দুর্বল। আরবিতে হবে শোয়ে তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। জিয়াদা বাইদ অর্থ অনেক দূরে। আরবিতে হবে জিয়াদা বাইদ, বাংলা অর্থ অনেক দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমতাজ অর্থ চমৎকার। শোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। জিয়াদা বাইদ অর্থ অনেক দূরে। মাফি ফায়দা অর্থ লাভ নেই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। মাফি কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। এলাচ অর্থ চিকিৎসা। আরবিতে হবে এলাচ, বাংলা অর্থ চিকিৎসা। হালুয়া অর্থ মিষ্টি। আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাফি ফায়দা অর্থ লাভ নেই। মাফি কয়েস অর্থ ভালো না। এলাচ অর্থ চিকিৎসা। হালুয়া অর্থ মিষ্টি। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। সুফ বাররা অর্থ বাহিরে দেখো। আরবিতে হবে সুফ বাররা, বাংলা অর্থ বাহিরে দেখো। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস আসান অর্থ কারণ কি। সুফ বাররা অর্থ বাহিরে দেখো। সাক্কার অর্থ বন্ধ করা। জেদিদ নফর অর্থ নতুন লোক। লাহাম অর্থ গুস্ত বা মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গুস্ত বা মাংস। কাম কিলো অর্থ কত কেজি। আরবিতে হবে কাম কিলো, বাংলা অর্থ কত কেজি। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাহাম অর্থ গুস্ত বা মাংস।
কাম কিলো অর্থ কত কেজি। মাফি সুগল অর্থ কাজ নেই। খোফ অর্থ ভয়। মাফি মুকাইফ অর্থ এসি নেই। আরবিতে হবে মাফি মুকাইফ, বাংলা অর্থ এসি নেই। ইনতা মজনুন অর্থ তুমি পাগল। আরবিতে হবে ইনতা মজনুন, বাংলা অর্থ তুমি পাগল। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি মোকাইফ অর্থ এসি নেই। ইনতা মজনুন অর্থ তুমি পাগল। আশা অর্থ রাতের খাবার। গাদা অর্থ দুপুরের খাবার। মাই হাতছেল অর্থ না পাওয়া। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ না পাওয়া। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। রুহ বাররা অর্থ বাহিরে যাও। আরবিতে হবে রুহ বাররা, বাংলা অর্থ বাহিরে যাও। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাই হাতছেল অর্থ না পাওয়া। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। রুহ বাররা অর্থ বাহিরে যাও। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। এবি রাতিব অর্থ বেতন চাই। আরবিতে হবে এবি রাতিব, বাংলা অর্থ বেতন চাই। মুমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ চমৎকার। ইনতা শরাব অর্থ তুমি পান করো। আরবিতে হবে ইনতা শরাব, বাংলা অর্থ তুমি পান করো। আনা মিসকিন অর্থ আমি গরিব। আরবিতে হবে আনা মিসকিন, বাংলা অর্থ আমি গরিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। এবি রাতিব অর্থ বেতন চাই। মুমতাজ অর্থ চমৎকার। ইনতা শরাব অর্থ তুমি পান করো। আনা মিসকিন অর্থ আমি গরিব। ইয়া আখুই অর্থ হে ভাই। আরবিতে হবে ইয়া আখুই, বাংলা অর্থ হে ভাই। ফাদি অর্থ খালি বা অবসর। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি বা অবসর। হারামি নফর অর্থ বাজে লোক। আরবিতে হবে হারামি নফর, বাংলা অর্থ বাজে লোক। আনা হাওয়েল অর্থ আমি চেষ্টা করব। আরবিতে হবে আনা হাওয়েল, বাংলা অর্থ আমি চেষ্টা করব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া আখুই অর্থ হে ভাই। ফাদি অর্থ অবসর। হারামি নফর অর্থ বাজে লোক। আনা হাওয়েল অর্থ আমি চেষ্টা করব। মিজান অর্থ দাড়িপাল্লা। আরবিতে হবে মিজান, বাংলা অর্থ দাড়িপাল্লা। হিক্কা অর্থ চুলকানি। আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। অয়েন হাওয়া অর্থ বাতাস কোথায়। আরবিতে হবে অয়েন হাওয়া, বাংলা অর্থ বাতাস কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মিজান অর্থ দাড়িপাল্লা। হিক্কা অর্থ চুলকানি। তারতিব অর্থ গুছিয়ে রাখা। অয়েন হাওয়া অর্থ বাতাস কোথায়।
রিয়াল অর্থ টাকা। আরবিতে হবে রিয়াল, বাংলা অর্থ টাকা। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। আমস অর্থ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রিয়াল অর্থ টাকা, সুবাহ অর্থ সকাল, আলিয়াউম অর্থ আজ, আমস অর্থ গতকাল।